আজ শনিবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড়হিম কাণ্ড, হাড় হিম করার মতো ঘটনা। স্থানীয় ভরতগড় ছয় নম্বর এলাকায় এক যুবককে কাটা মুন্ডু হাতে রাস্তায় ঘুরতে দেখা যায়। তা দেখে তীব্র আতঙ্ক, ছুটোছুটি শুরু করে দেন এলাকার মানুষ। অনেকে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন। খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছয় এবং ওই যুবককে আটকে রেখে ঘটনার বিস্তারিত জানতে চায়। পুলিশের দাবি, বিমল মণ্ডল নামে ওই যুবক তাদের জানায় সে তার বৌদি সতী মণ্ডলকে খুন করেছে। ওই কথা জেনে সঙ্গে সঙ্গে বিমলকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেখুন সেই ছবি আমরা দেখাচ্ছি। হাড়হিম করা কাণ্ড দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড়হিম করা ঘটনা। সেই বিমল মণ্ডল নামে ওই যুবককে থানায় নিয়ে আসা হয়েছে। দেখুন গাড়ির ভিতরের যে চিত্রটা আপনি দেখুন, এবং ওই পলিথিনের মধ্যেই ওই মুন্ডুটা নিয়ে যাওয়া হচ্ছে থানার ভিতরে। বাসন্তী পুলিশ স্টেশনের সেই ছবি আমরা দেখাচ্ছি, দেখুন বিস্তারিত।
বডি কোথায় আসছে? স্বপনদা ভিতরে আছে। হ্যাঁ, স্বপনদা ইয়ে।